এস আর শারমিন আক্তার আপনি লিখেছেন স্বামী স্ত্রীর ভেতর ভালোবাসা বৃদ্ধি করার উপায় বা আমল কী দেখুন স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করার জন্য কয়েকটি উপায় আছে তার প্রথমটি হলো এমনিতেই কমন আমল হল সালামের মাধ্যমে পারস্পরিক ভালোবাসা তৈরি হয় নবী সাল্লাহ সাল্লাম সে বিষয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছেন পরস্পরকে সালাম আদান প্রদান করলে ভালোবাসা বৃদ্ধি হয় আরেকটি বিষয় তিনি বলেছেন যে মানুষ যখন হাদি আদান প্রদান করে উপহার আদান প্রদান করে তখন তাদের মধ্যকার ভালোবাসা তৈরি হয় অতএব স্বামী অতএব স্বামী স্ত্রীকে স্ত্রী তার সাধ্য অনুযায়ী স্বামীকে উপহার দিবেন সারপ্রাইজ দিবেন আনন্দের কারণ হয় সে বিষয়গুলো তাকে উপহার হিসেবে দিবেন তার ক্ষুদ্র সামর্থ্য থাকলে ক্ষুদ্র সামর্থ্য দিয়ে কোনো উপহার দিবেন এর মানতে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি হয় আরেকটি দোয়া আছে আল্লাহ সামতালের কাছে সেই দোয়া করা যেতে পারে যে আল্লাহ আল্লাহমিনুক অহব্বাক আল্লাহ আপনার ভালোবাসা আপনার কাছে চাই অহব্যমাই হব্বুক আপনাকে যারা ভালোবাসেন তাদের ভালোবাসা চাই অহব্য আমার ওকার ইলা হব্বিক এবং এমন আমলের প্রতি ভালোবাসা চাই আপনার কাছে যে আমলটি আপনার কাছাকাছি আমাকে নিয়ে যাবে তো এটি অবশ্য আল্লাহর ভালোবাসা লাভের এবং আল্লাহর প্রিয় মানুষ স্বামী বা স্ত্রী যদি নেক্কার হয় তাহলে তাদের ভালোবাসা লাভের জন্য তো আমরা পড়তে পারি এর বাইরে স্বামী এবং স্ত্রী একে অন্যের যে কনসার্নের জায়গাগুলো সেগুলোতে খুব গুরুত্বের সাথে ফোকাস দেওয়া গুরুত্বপূর্ণ এবং ভালোবাসা বৃদ্ধির জন্য সহায়ক স্বামী তার স্ত্রীর শ্বশুর স্ত্রীর বাবার বাড়ি এবং স্ত্রীর যে সমস্ত বিষয়গুলোতে তিনি আহত হন সেগুলোকে সর্বোচ্চ অ্যাভয়েড করা ঠিক একইভাবে স্ত্রী তার স্বামীর কোন কোন বিষয়ে তিনি আহত হতে পারেন বা কোন বিষয়গুলো তিনি অপছন্দ করেন সেগুলোতে সর্বোচ্চ সতর্ক থাকা স্ত্রী নিজেকে সাজগোজ এবং সুন্দরভাবে উপস্থাপন করা স্বামী নিজের সর্বোচ্চ সুন্দর আচরণ দেওয়া স্ত্রীর আপনার স্বীকৃতি দেওয়া এগুলো সবগুলো শূন্য সাব্যস্ত কিন্তু আমি সাদালাম দাম্পত্য জীবনে এগুলো সবগুলোর উপর আমল করেছেন অথবা এগুলো ঈশ্বল্লাহ দাম্পত্য জীবনে সম্পর্ককে ভালো করতে এবং ভালোবাসা বৃদ্ধি করতে সহায়ক হবিন তারা